হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদেরকে আজকে আমি একটি খুব সিম্পল এবং সহজ সার্কিট বানিয়ে দেখাবো, যে সার্কিটটি দিয়ে তোমরা বা যে ডিভাইসটি বানাবো আমরা, সেটি দিয়ে যে কোনো তোমরা এলইডিকে বা এলইডি এরকম বোর্ডকে বা এলইডির বোর্ডের মধ্যে কোন এলইডিটি খারাপ হয়েছে সমস্ত কিছু এই সার্কিটটি দিয়ে চেক করতে পারবে খুব সহজে। তো ইউটিউবে অনেক ভিডিও দেখছো তোমরা এরকম ধরনের যে এসি কারেন্ট থেকে এলইডি চেক করার ডিভাইস তৈরি করা তোমাদেরকে দেখাচ্ছে, কিন্তু ওইটিতে আমাদের কারেন্ট লাগতে পারে। কিন্তু এই সিস্টেমটি আমি এমনভাবে দেখাবো, তোমরা যতগুলি খুশি এলইডি, যে কোনো অ্যাম্পিয়ারের এলইডি এটিতে খুব সহজে চেক করতে পারবে, কোনো রকম কারেন্ট লাগার ভয় থাকবে না। তো এটি খুব সিম্পল এবং সহজ সার্কিট, তোমরা দেখলে আরামসে এটি বানিয়ে দেবে বা যে কেউ এটি বানিয়ে দিতে পারবে। আর এটি বানাতেও বিশেষ কিছু লাগেনি আমাদের। দেরি করবো না, চলো কিভাবে সার্কিটটি আমরা দেখে নিই বা এই ডিভাইসটি কীভাবে তৈরি করব দেখে নিই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, কিপ করবে না, কেননা এটি কোনো রকম ভুল হয়ে গেলে কানেকশানে ঠিকঠাক কাজ তো করবে না এবং কারেন্ট লাগার সম্ভাবনা থাকবে। সর্বপ্রথম দেখে নিই এটি বানানোর জন্য আমাদের কি কি লাগবে। তো প্রথম তোমাদের যে এরকম এলইডি, তো এলইডির আমাদের ভেতরের সার্কিটটি আর আমাদের যে এরকম এলইডিটি, আমাদের পুরো সার্কিটটি এভাবে বের করে নিতে হবে। তো বের করে নেওয়ার পর আমাদের যে এলইডিটির মধ্যে হিটসিং লাগানো থাকে একটি এরকম হিটসিং, তো হিটসিংটি খুলে দিয়েছি, কারণ হলো এটি আমাদের এলইডি চেক করার ডিভাইস বানাবো, সেজন্য হিটসিংটি খুলে দিয়েছি। কারণ হলো একটুকু একটুকু জায়গার মধ্যে এটি বানাবো এবং এটি সবসময় জ্বলবে না, সেই কারণে হিটসিংটি আমি খুলে দিয়েছি। তো সার্কিটটি তোমরা সম্পূর্ণ দেখলে বুঝে নেবে এটি কীভাবে, এবং তোমরা তোমাদের মতো করে সার্কিটটি বানাতে পারবে। তো চলো শুরু করা যাক। প্রথমে এরকম সার্কিটটি সম্পূর্ণ বের করে নিয়েছি। তারপর লাগবে আমাদের এরকম একটি পুরনো চার্জারের খাপ, বা তোমরা যে কোনো এটিতে খাপ ব্যবহার করতে পারো, তোমরা নিজেরা তৈরি করে নিতেও পারো। সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমরা বুঝে নেবে যে এটি কীভাবে আমি বানাতে চাইছি। আর লাগবে আমাদের একটি 1N4007 diode. তোমরা যে কোনো চার্জার সার্কিট বোর্ডে এটি পেয়ে যেতে পারো বা যে কোনো ইলেকট্রনিক দোকানেও পেয়ে যেতে পারো, মাত্র 50 পয়সা দাম। তো আমাদের এই কটি জিনিস দিয়ে এই সার্কিটটি পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে।
এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, কিপ করবে না, না হলে কারেন্ট লাগার সম্ভাবনা থাকবে এবং কারেন্ট লাগবে কি লাগবে না এই ভিডিওর মধ্যে সমস্ত কিছু দেখানো হবে এবং কারেন্টের সম্বন্ধে একটু অভিজ্ঞতা থাকতে হবে।
প্রথমে আমরা তো এই সার্কিটটি পুরোপুরি ভালো থাকতে হবে। প্রথমে আমরা যে কোনো একটি এলইডিকে এভাবে উঠিয়ে নিয়েছি। তো উঠিয়ে নেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের একটি স্টিলের মতো ভেতরে অংশ বেরিয়েছে। তো আমাদের সবথেকে ছোটো অংশটি হলো এ সাইডের ছোটো অংশটি হলো পজিটিভ এবং এ সাইডের যে বড় অংশটা তোমরা দেখতে পাচ্ছ ওটি হলো নেগেটিভ। এরপর আমাদের যে 1N4007 ডায়োডটি নিয়েছিলাম, ব্ল্যাক দিকটি ঠিক এভাবে যে পজিটিভ সাইডে সোল্ডার করে দিয়েছি। এরপর আমাদের দুটি এরকম যে মাল্টিমিটারের ফ্রগ নিতে হবে, বা তোমরা যে কোনো জিনিস দিয়ে ছুঁচ বা ছোটো পেরেক দিয়ে এটি বানিয়ে নিতে পারো। আমাদের পজিটিভটি পজিটিভে যে মাল্টিমিটার ফ্রগগুলো নিয়েছিলাম এবং নেগেটিভটি আমরা যে এলইডিটি ভেঙেছিলাম, তো এলইডির আমরা নেগেটিভে এভাবে সোল্ডার করে নেব, যে আমরা একটি এলইডি ভেঙেছিলাম। তো তোমরা ভিডিওটি কিপ করবে না, স্টেপ বাই স্টেপ দেখে যাও। এটি 100% ওয়ার্কিং, 100% কাজ করে এবং খুব ভালো কাজ করে। তো এটি দিয়ে তোমরা যে কোনো এলইডি খুব সহজে চেক করতে পারবে। এরপর আমরা যে চার্জারটি খাপটি নিয়েছিলাম, তো আমরা এসি যে কারেন্টের দুটি তার একটু করে এভাবে সোল্ডার করে নিয়েছি। তো সোল্ডার করার পর আমরা আমাদের যে এলইডি সার্কিটটির মধ্যে, ড্রাইভার সার্কিটটির মধ্যে দুটি রেজিস্ট্যান্স লাগানো আছে, তো সেখানে আমরা ডাইরেক্ট এসি কানেকশান করে দেব, এভাবে সোল্ডার করে দেব। তো আমাদের কানেকশান পুরোপুরি কমপ্লিট। তো এটি আমরা ঠিকঠাক করে লাগিয়ে নেব। তো লাগানোর পর এটি সম্পূর্ণ চেক করে দেখবো যে কীভাবে কাজ করছে এবং তোমাদেরকে সম্পূর্ণ চেক করে বা সমস্ত কিছু টেস্ট করে আমি এই ভিডিওর মধ্যে দেখাবো। তো এটি আমরা প্রথম ঠিকঠাক লাগিয়ে নিই। তো এই দুটি একে অপরের সঙ্গে শর্ট হওয়া চলবে না, এমনভাবে লাগাতে হবে। তারপর আমাদের আস্তে আস্তে এইভাবে পুরো সার্কিটটিকে এভাবে ভেতরে ঢুকিয়ে দিতে হবে। তারপর একটু কাগজের টুকরো নিয়ে এভাবে ভেতরে ঢুকিয়ে দিতে হবে।
এভাবে একটু করে যে আমাদের এলইডিটি এভাবে বসিয়ে নিয়ে এভাবে একটু করে সোল্ডার মেশিনে করে, সোল্ডারিং মেশিনে করে এভাবে ঠিক হোল করে নেব। ঠিক এভাবে ভেতরে ঠিকঠাকভাবে বসিয়ে নেব। তো আমাদের এটি পুরোপুরি কমপ্লিট। এরপর আমরা যে এলইডির ওপরে সাদা অংশটা থাকে সেটি একটু এরকম ডিজাইন করে কেটে নিয়েছি। তোমরা যে কোনো প্লাস্টিকের টুকরো এটিতে দিতে পারো। লাইটটি যাতে চোখে না লাগে সেজন্য একটু টেপ আটকে নিয়েছি ভেতর দিকে। তো এরপর আমরা এটি ঠিক এভাবে আটা দিয়ে লাগিয়ে নেব। আমি তোমাদেরকে সিম্পলভাবে এই ডিভাইসটি তৈরি করা দেখালাম। তো তোমরা তোমাদের মতো করে যে আমাদের উপরে ক্যাবিনেটটি তৈরি করে নেবে। তোমাদেরকে এটি জাস্ট আমি কানেকশানগুলি বা কীভাবে তৈরি করে সেটি দেখানোর জন্য এভাবে বানিয়ে দেখালাম। এবার এটি আমরা চেক করে দেখব, যে কোনো এলইডি চেক করে দেখব এবং এটি কীভাবে কাজ করছে বা কারেন্ট লাগছে কি লাগছে না তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওর মধ্যে দেখাবো। এবার আমরা এটি চেক করার জন্য একটি ডাইরেক্ট 220 ভোল্টের এসি বোর্ড নিয়ে নিয়েছি। তো প্রথমে আমরা এটি বোর্ডের মধ্যে এভাবে লাগিয়ে দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের এলইডিটি এখন জ্বলছে না। তো আমরা এই প্রগের মধ্যে এখন হাত দেবো না, কেননা এটিতে কারেন্ট লাগার ভয় আছে। তো এবার আমরা এটিতে দেখে নেবো যে কারেন্ট আসছে কি আসছে না, তারপরে আমরা এটি সম্পূর্ণ চেক করে বা টেস্ট করে দেখাবো। তো এটি সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে দেখেছো এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, না হলে এটিতে কারেন্ট লাগার ভয় থাকবে এবং কারেন্ট লাগতে পারে। তো আমরা এটি এভাবে লাগিয়ে দিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ এটির মধ্যে টাচ করলে আমাদের এলইডিটি জ্বলছে। এবার আমরা এটিতে দেখবো যে কারেন্ট আসছে কি আসছে না। তো প্রথমে আমরা একটি টেস্টার নিয়ে নিয়েছি এভাবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের টেস্টারটি জ্বলছে, মানে এটির মধ্যে এসি কারেন্ট আসছে। তো এবার এটিতে দেখব, তো এটিতেও আমাদের যে টেস্টারটি জ্বলছে। তো তোমরা লাইটে ভালোভাবে বুঝতে পারবে না এটি এসি কারেন্ট আসছে, মানে এটিতে কোনো মতো এখন আমাদের হাত দেওয়া চলবে না। তো এবার আমরা এটি মাল্টিমিটার দিয়ে দেখে নেবো যে এটিতে আমাদের কত ভোল্ট আসছে বা আমাদের কারেন্ট লাগার সম্ভাবনা আছে কি নেই, সেটি আমরা মাল্টিমিটার দিয়ে দেখবো যে কত ভোল্ট আসছে আমাদের। তো প্রথমে আমরা এটি একবার খুলে দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের যে সম্পূর্ণ কারেন্টটি এটির মধ্যে আসছে, মানে এটি কোনো মতে হাত লাগা চলবে না। হাত লাগলে কিন্তু আমাদের কারেন্ট লাগতে পারে বা কারেন্ট লাগবে শিওর, কেন কারেন্ট আমাদের যেহেতু সম্পূর্ণ ভোল্টেজটা আসছে। তো এবার আমরা এটি এলইডি চেক করে দেখব যে এটি কীভাবে ঠিকঠাক কাজ করছে কি করছে না। তো প্রথমে আমরা এই এলইডিটিকে চেক করব।
তোমরা দেখতে পাচ্ছ কাজ করছে ঠিকঠাকই, কিন্তু এটি আমাদের খুব বিপজ্জনক সার্কিট, কেননা এটিতে আমাদের কারেন্ট লাগতে পারে কোনো মতে হাত ঠেকে গেলে। তো এটি কাজ ঠিকঠাকই করছে। তো তোমরা যে কোনো এলইডিকে এটি চেক করতে পারবে খুব সহজে। তো ছোটো থেকে বড় যে কোনো এলইডি এটিতে খুব সহজে চেক করতে পারবে, কিন্তু এটি এই দুটির মধ্যে কোনো মতে হাত দেওয়া যাবে না। তো এবার খুলে দিই, তারপর তোমাদেরকে একটা কথা আমি বলি। তো এভাবে আমাদের এলইডি চেক করার থেকে না করাই ভালো, কারণ এটি আমাদের যে সার্কিটটি খুব বিপজ্জনক সার্কিট। যে ইউটিউবে অনেক রকম এরকম ভিডিও দেখাচ্ছে তোমাদেরকে, তো এরকম সার্কিট তোমরা বাড়িতে বানাবে না, কারণ এটি ভুলবশত আমাদের দুর্ঘটনা ঘটতে পারে। তোমরা যে কোনো এলইডি মাল্টিমিটার দিয়ে চেক করা যায়, মাল্টিমিটার দিয়ে চেক করাই বেস্ট। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে এবং কমেন্টে জানাবে তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। এবং নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দেবে নতুন নতুন এরকম ধরনের প্রজেক্টের ভিডিও সবার প্রথম দেখার জন্য। তো চলো বন্ধুরা, দেখাবে পরের ভিডিওতে।